মুসলিম খেলোয়াড় ছাড়া সবাইকে ভিসা দিয়েছে ভারত। দর্শক, এ কেমন বিচার, এ কেমন দেশ এই ভারত, মুসলিম খেলোয়াড়দেরকেও ভিসা দেয় নাই। তাহলে এই যে যেই নীতি, ভারতের যে নীতি, যে ভারত যে মুসলিম দেশকে এবং মুসলিমদেরকে যে অপছন্দ করে এবং তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে, এই ভারত এই মুসলমানদেরকে যে দেখতে পারে না, এই ভারত যে মুসলিমদেরকে ধ্বংস করার একটা পায়তারা চালায়, এখান থেকে বোঝা যায়। দেখেন, ভারতে কিন্তু অনেক ইতিহাস আছে যে মুসলিমদের উপরে তারা যেভাবে নির্যাতন চালিয়েছে। দেখেন, ভারতে প্রকাশ্যে গরু জবাই করতে পারে না, ভারতে প্রকাশ্যে মসজিদে আজান দিতে পারতো না, কিছু কিছু মসজিদের থেকে মানুষদেরকে পুলিশ ধরে ধরে পিটিয়েছে, এরকম ইতিহাস আমরা দেখেছি। এই ভারত এমনই একটা পর্যায়ে চলে যাবে, দেখবেন যে মুসলিম বিশ্বর সাথে ভারতের একটি যুদ্ধ হবে, সেই যুদ্ধে এই ভারত ধ্বংস হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। ঠিক সেই দিন কিন্তু মানে বেশি দূরে নয়।